আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি মায়ের দোয়া গোট ফার্ম থেকে। আলহামদুলিল্লাহ, আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজে অনেক দর্শক আছে, আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত। আর আমাদের এই খামারের বয়স কিন্তু আছে 60-65 বছর হয়ে গেছে। আমার দাদা করছে, বাবা করছে, এখন আমি করি আলহামদুলিল্লাহ, অনলাইনের মাধ্যমে করি। তো অনেকেই বলে যে আজকে আমার ইতিহাসে, আমার ব্যবসার বয়সে আজকের ভিডিওটা শ্রেষ্ঠ ভিডিও। শ্রেষ্ঠ ভিডিও কেন? এ দেখতেছেন আমার পিছে যে ছাগলগুলা, এগুলো শুধু বাচ্চা কালেকশন, এগুলা সব এক ভাই, এক প্রবাসী ভাই আমার ভিডিও দেখে, মানে আমার প্রতিনিয়ত আমার ভিডিও দেখে উনি বিশ্বাসের মাধ্যমে এইগুলো সবগুলা বাচ্চা উনি কিনে নিছে। এন বাচ্চা আছে, আরও মোটামুটি বড় ছাগল আছে, গারল আছে, দুম্বা আছে। আপনারা আলহামদুলিল্লাহ সবগুলা দেখাবো, সবগুলা দেখাবো। আমি শুধু বাচ্চাগুলা যে আমি ঘাস খাওয়াইতেছি দেখতেছেন, এই যে প্রচুর বাচ্চা কিন্তু এন আছে, 2.5 মাস থেকে ধরে একদম 6 মাস পর্যন্ত বাচ্চা আছে, যারা উপযুক্ত বাচ্চা আছে, হেঁটে হেঁটে আসবে এরকম বাচ্চাগুলা। তো এটা পুরোটা হচ্ছে বিশ্বাসের মাধ্যমে আলহামদুলিল্লাহ। যে এই ছাগলগুলা দেখতেছেন সবগুলা বেচা কিনের পরে সব টাকাই আলহামদুলিল্লাহ উনি পেড করে দিচ্ছে। আমি এখন আজকে গাড়িতে পাঠাবো, আপনারা বিস্তারিত দেখতে পারবেন, ঠিক আছে? সবগুলো ছাগল দেখতে পারবেন। বিশ্বাস কি জিনিস আপনারা বুঝতে পারতেছেন। এই দেখেন সবগুলা বাচ্চা, এখানে কিন্তু বাচ্চাগুলো শুধু দেখাচ্ছে, আর বড় ছাগলগুলো আর গারলগুলো দেখবেন, এটি আরেক জাত লাগছে। হ্যাঁ, যে কিভাবে ঘাস খাচ্ছে। আলহামদুলিল্লাহ, বিশ্বাস করে কিন্তু উনি টাকা, ফুল টাকা পাঠাইছে, তার জন্য কিন্তু উনির বাড়ি কোথায়, অনেক দূর, চট্টগ্রাম, মোটামুটি কক্সবাজারের কাছাকাছি, ঠিক আছে। উনি প্রবাসে থাকে, দুবাই প্রবাসী। উনি টাকা পাঠায় দেওয়ার পরে আমরা মালগুলো আজকে গাড়িতে পাঠাবো, আপনারা বিস্তারিত পুরোটা ভিডিও দেখবেন। কিনছে মাশাল্লাহ, সবগুলা চয়েসফুল, কালারফুল, ছোট বড় সব ধরনের, মানে বেশিরভাগই সব মেয়ে বাচ্চা। আর পাঠা ছাগলও আছে, এটিও আলাদা করে আপনারা বিস্তারিত আমার সাথে থাকবেন, পুরোটা ভিডিও দেখতে পারবেন, তাহলে বুঝতে পারবেন যে ছাগলগুলা আমরা কিভাবে গাড়ি দিয়ে তুলে দিই। আমার নিজ দায়িত্বে গাড়ি দিয়ে, ঠিক আছে, গাড়ি দিয়ে তুলে দিব ইনশাল্লাহ, ভাইয়ের কাছে পৌঁছে দেবো। এই দেখেন ঘাস কীভাবে খাচ্ছে, দেখেন মাশাল্লাহ। শুধু আপনাদের বিশ্বাস করানোর জন্য যে এতগুলা ছাগল একজন বিশ্বাস করে নিতে পারছে, শুধু আমি বিশ্বাস করানোর জন্য আপনাদের এই ভিডিওটা করাইছি। অনেকেই তো একটা ছাগলের টাকা পাঠাইতে অনেক ভয় পা। তা আলহামদুলিল্লাহ ভাইয়ে মোটামুটি 58টা ছাগল নিয়েছে, ছাগল, গারল, দুম্বা, দুম্বাও কিন্তু একটা আছে, দুম্বার প্রাইসটা বেশি। হ্যাঁ, মোটামুটি ছাগল 57টা ছাগল আর গারল মিলে মোটামুটি 7 লক্ষ টাকার উপরে। আর একটা দুম্বা কিনছে, দুম্বাটার প্রাইস অনেক বেশি, আপনারা জানেন দুম্বা কিনছে। তা সবগুলা কিন্তু ফুল টাকা ইনশাল্লাহ অ্যাকাউন্টে পাঠাইছে, আমরা মাল পাঠাই দিব। পুরোটা ভিডিও সাথে থাকবে, অবশ্যই ভালো লাগবে। আপনারা আরও যে গারলগুলো দেখাচ্ছি আর পাটাগুলা কোন কোন পাটা নিছে, তার সাথে আবার পাটাও আছে, দেখেন এই পাটাটা আছে বড়োর মাঝে। হ্যাঁ, এই পাটাটাও আছে বড় সাইজের মাঝে, আমি আপনাদের দেখাচ্ছি। এটা বিটিং করার উপযুক্ত, 35 ইঞ্চির উপরে হাইট। হ্যাঁ, তার সাথে এই দুইটা পাটা বাচ্চাও আছে দেখেন। হ্যাঁ, এই যে তুতাপুরি পাটাটা আর এটা হচ্ছে হরিয়ানা পাটা, এই দুইটা পাটাও আছে আলহামদুলিল্লাহ। এই যে বাচ্চাগুলো দেখছেন, এর সাথে পাটা কিন্তু বাইন্দা লাগছে, দেখেন কীভাবে পাতা খাচ্ছে। এই দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল পাটা ছাগল।
এটাও আছে মাশাল্লাহ, এই দুইটা পাটাও আছে। তার সাথে এরকম গাভিন ছাগলও আছে বিগ সাইজের। দেখেন এটাও গাভিন, এই গাভিন ছাগলও আছে। হ্যাঁ, এই সবগুলো আছে গাভিন ছাগল দেখেন, অল্প দিনে পাটা ধরাইছে এরকম আছে, আবার গাভিন ছাগল আছে মাশাল্লাহ। দেখেন এই দুইটা বিগ সাইজের ছাগলও আছে। এই দেখেন কিভাবে খাচ্ছে, এই দেখেন সব মিলে আলহামদুলিল্লাহ। আর গারল দেখাচ্ছি আমি, দেখেন সব মিলে মানে এই হ্যাঁ ৮৫০ বলতে ৫৮টা ছাগল, গারল দুম্বা মিলে ৫৮ ছাগল নিচে ভাইয়ে, গারল দুম্বা সব মিলে। দুম্বা তো আমি বিক্রি করি না, আমি আইনা দিছি বাইরের অর্ডারের মাধ্যমে। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক টাকার মাল, ফুল টাকা বিশ্বাস করে উনি পাঠাইছে, তারপরে আমি মাল দিয়েছি ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে, শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন। আলহামদুলিল্লাহ গারলও নিচ্ছে ভাই, আপনারা জানেন। আর গারলের পাশাপাশি একটা দুম্বা মানে আমি আইনা দিচ্ছি, একবার অরিজিনাল তুর্কির দুম্বা। তুর্কির দুম্বা যারা চাই চিনেন আপনারা দেখেন, এই দেখেন আলহামদুলিল্লাহ গারলও নিছে আপনারা। হ্যাঁ, অরিজিনাল তুর্কির দুম্বা, এটাও আপনি পাটা দুম্বা দেখেন, এটা দিয়ে বিটিং করাইবে এই জন্যে। আপনারা জানেন গারল পালা বাংলা শাখা লাভবান, গারল সব কিছু খায়, ঘাস পাতা বসে খায়। আলহামদুলিল্লাহ আপনাদের বিশ্বাস করানোর জন্য ভাই লক্ষ লক্ষ টাকা বিশ্বাস করে পাঠানোর পরে কিন্তু আমি আলহামদুলিল্লাহ মাল পাঠাবো। ভাই প্রবাসী, দুবাই প্রবাসী, ভাইয়ের বাড়ি চট্টগ্রাম। অবশ্যই আপনারা দেখবেন কীভাবে মাল পাঠায় গাড়ি দিয়ে, আপনারা পুরোটা ভিডিও দেখবেন, খুবই ভালো লাগবে। আমি পাঠাবো রাত্রের বেলা, রাত্রের বেলা একটু গরম থাকবে কম, তার জন্য। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার সাথে থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করে দেবেন সবাই বেশি বেশি করে। অনেকেই প্রশ্ন করে কাউসার ভাই যে দুম্বা কি ঘাস খায়নি? আপনারা দেখেন, নিজে চোখে দেখেন দুম্বা কীভাবে ঘাস খাচ্ছে গারলের সাথে তালে তালে। হ্যাঁ, তো এইগুলা ঘাস খায় আমার লাগে একবার সেরা। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল তুর্কির দুম্বা, ঠিক আছে। এই দেখেন কীভাবে ঘাস খাচ্ছে মাশাআল্লাহ, দেখেন আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। হ্যাঁ, সব কিছু মানুষে চোখে দেখার পরে বিশ্বাস করে, এর আগে না। গারল যে মিলে খাইতেছে, হ্যাঁ, দুম্বাই কিন্তু এইভাবেই ঘাস খাচ্ছে। দেখেন দুম্বা কীভাবে ঘাস খাচ্ছে দেখেন, এই দুম্বা কি সুন্দরভাবে ঘাস খাচ্ছে। এই যে এখান থেকে ১৫টা গারল আর এই দুম্বাটাও বাইরে নিয়ে নিছে, ঠিক আছে। দেখেন শুধু ছাগল বেচা কিনে করলে হয় না, রিসিটও করে দিই আমাদের খামারে। আপনারা এত দূরে যাইবো দেখেন, এই যে ছাগলের সিরিয়াল ধরে, হ্যাঁ কোন ছাগলটা কোন সিরিয়ালে সব কিছু দেখেন। এই যে গারল টারল সব কিছু মোটামুটি মোট টাকা সব কিছু লেখা দিয়েছে দেখেন। আমার লিসিট দিয়ে দেবো যাতে কোনো সমস্যা না হয়। এই দেখেন রাত্রের বেলা সবগুলো ছাগলকে তুলমু, এগুলো হামার ঢুকাই যাচ্ছি। দেখেন আপনারা জানেন আজকে রাতে সবগুলা ইয়া দিব। আলহামদুলিল্লাহ গাড়ি চলে আসছে আমার খামারের পাশে। এই দেখেন, এই যে এই গাড়ি নিয়ে আসছি।
দেখেন মাশাআল্লাহ, এই গাড়ির মাঝে দিব মালগুলা সব তুলে। আপনারা দেখেন, এই যে আমার খামার, ঠিক আছে, ছাগলগুলা সব তুলে দিব, আপনারা কিন্তু দেখবেন। আগে খের দিয়ে দিতেছি, ভাই যদি যেভাবে বলছে নিজ দায়িত্বে। আলহামদুলিল্লাহ, দেখেন সুন্দরভাবে খের দিয়ে ছাগলগুলা যদি কোনো আঘাত না পাওয়া যাওয়ার সময়, এই জন্য এই যে খের বলতে বন দিয়ে লাগছি, দেখেন, যা সুবিধার জন্য যদি কোনো সমস্যা না হয়। খামারে গাড়ি চলে আসছে, দেখেন এই গাড়িতে তুলে দিব। মানে বিশ্বাসের মাধ্যমে একজন মানুষ বিশ্বাস করে টাকা পাঠাইছে, মালটা বিশ্বাসের মাধ্যমে পাঠাবো তার জন্য। হ্যাঁ, ভাই বলছিল রাত্রেবেলা পাঠানোর জন্য, রাত্রেবেলা একটু গরমটা কম থাকে, তার জন্য আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় গাড়িও চলে আসছে। এখন পাঠামো, কীভাবে ছাগলগুলো তুলমু আপনারা সবাই আমার সাথে থাকবেন, পুরোটা ভিডিও দেখবেন, খুবই ভালো লাগবে। আর ভিডিও শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ আমার ব্যবসার বয়সে এরকম মানে একসাথে 58টা মাল মানে আমার ইতিহাসে হয় নাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসে আজকে 58টা মাল একসাথে দিছি। দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাইয়ের খামারটা যেন একদম সুন্দরভাবে হইতে পারে। ছোট বড় গাভিন দুম্বা গারল সবই আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আপনারা দেখবেন, সাথেই দেখবেন ছাগলগুলো আমি কীভাবে গাড়ি তুলে দিয়ে প্যাকেটিং করে গাড়িতে পাঠাই দিই। আপনারা সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, ঠিক আছে। যে ভাইয়ের এই ভাইয়ের স্ক্রিনে ছবি থাকবে, আপনারা দেখবেন, ঠিক আছে। আলহামদুলিল্লাহ খামারে চলে আসলাম। এখন সবগুলো ছাগল গাড়িতে উঠবো, আপনারা দেখবেন বিস্তারিত, হ্যাঁ, কীভাবে গাড়ি তুলে দিই। আর আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন সবাই, যে ভাইয়ের জন্য খামারটা সফলতা হয়। এই দেখেন আমার এই দুম্বাটা অনেকেই দেখার জন্য আসে, দেখবেন। দেখেন ছাগলগুলো উঠবে এখন, দেখবেন আপনারা। হ্যাঁ, ছাগলগুলো তুলে নিয়ে এই হ্যাঁ মাথা পিছিয়ে দাও।
পাচ্ছেন।
হ্যাঁ, গুনলেন, গুনলেন।
এই যে সব ছাগলগুলা লোড হবে সহকারে।
এই দেখেন যত্ন সহায় করলে করে
লোড করতেছে। আর হয়তো অনেকজন ভাবতে পারেন আসলে কিভাবে গাড়িতে পাঠায়।
এই দেখেন, এই দেখেন গুইনা গুইনা তুলতেছে কিন্তু ছাগলগুলো, দেখেন মাশাআল্লাহ।
আপনারা হয়তো আর এই
সবগুলা এক এক করে। রাত্রের বেলা তো ভিডিওটা তেমন ক্লিয়ার করতে পারি নাই। এই দেখেন।
এই যে।
এই নামিস না, নামিস না, যা ভিতরে যা।
আসলে 50-60 বছর বয়স।
এই দেখেন।
খামারের।
কীভাবে খামারে
টাকা 50,000 টাকার জন্য।
এই দেখেন কি সুন্দরভাবে ছাগলগুলো তুলতেছে।
প্রবাসী এক ভাই।
দেখেন উনি অনেক স্বপ্ন নিয়ে ছাগলগুলো নিছে, 58টা ছাগল। আপনারা ভাইয়ের ছবি পাঠাবো, স্ক্রিনে দেখতে পারবেন। ভাই অনেক শখিন মানুষ, সব ধরনের ছাগল পালার অনেক শখ হয়েছে, ঠিক আছে। এই যে দুম্বাটা সহ আলহামদুলিল্লাহ 58টা ছাগল গারল দুম্বা মিলে পাঠাইছে। আপনারা দেখতেছেন কীভাবে লোড করতেছে, ঠিক আছে। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। আলহামদুলিল্লাহ আপনারা আইলে দেখে শুনে নিতে পারেন। ভাই কিন্তু কেউ লোক পাঠাইছে না, উনি নিজেও আসে নাই, উনি বিশ্বাসের মাধ্যমে নিছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তাদের মনের আশা পূরণ করে, দোয়া করবেন ভাইয়ের জন্য। এই দেখেন গাভিন ছাগলটা আছে, গাভিন ছাগলটা আছে। দেখেন কীভাবে সুন্দরভাবে তুলে যাচ্ছে। যদি একটা ছাগল যদি ব্যথা না লাগে, ঠিক আছে, কি সুন্দরভাবে দেখেন। দেখেন বড় বড় ছাগল মাশাআল্লাহ।
লোকেশনে এই ছাগলটি।
আগে গারলটি তুলতেছে। হ্যাঁ, দুম্বাটা পরে তুল। হ্যাঁ, দেখেন মাশাআল্লাহ, এখন গারলগুলো আছে আর হ্যাঁ, এবার বড় ছাগল আর দুম্বা দিব। দেখেন, এই দেখেন গারলগুলো তুলতেছে, দেখেন কি সুন্দর হবে। এই দেখেন গারলগুলা শেষ হয়ে দিয়েছি, তো এই গারলগুলা এক জাত ঘুমাবে। দেখেন মাশাআল্লাহ, গারলগুলো দেখেন সব হাই পার্সেন্টেজ। এই দেখেন গারলও তোলা শেষ হবে, তারপরে দুম্বা তুলমু, তারপরে ছাগলও তুলমু, যে বড় ছাগলগুলা, পাটাগুলা। হ্যাঁ, দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন। হ্যাঁ, দেখেন বড় ছাগলগুলো তুলে গেছে কিন্তু। হ্যাঁ, দেখেন যে জায়গা মোটামুটি 80-90টা ছাগল, এই জায়গা 58টা, পুরা ভিতরে কিন্তু অনেক জায়গা খালি। আস্তে আস্তে, হ্যাঁ, গাভিনগুলো আস্তেই আস্তে তুলিস। দেখেন মাশাআল্লাহ, গাভিনটা তুলতেছে। হ্যাঁ, বড় ছাগলগুলো উঠতেছে। হ্যাঁ, পাটাটা উঠছে। অবশেষে যে ছাগলের সব থেকে আকর্ষণ জিনিস দুম্বা, দুম্বাটা তুলবো এখন। এ দুম্বাটা আছে তো? এই দেখেন মাশাআল্লাহ। এই দুম্বা এক আল্লাহ পারতেন, আল্লাহ পারতেন, আল্লাহ পারতেন, আল্লাহ পারতেন, আল্লাহ পারতেন না। হ্যাঁ, দুম্বাটা উঠছে। সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, আর সবাইরে বিশ্বাস করানোর জন্য এই ভিডিওটা করছি। এটা লাগাও। আলহামদুলিল্লাহ, সব ছাগল দেখেন, হ্যাঁ, বাইন্ধা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, বক্সে যে ছাগল দিচ্ছি, আল্লাহ দিলে বক্সে তো অনেক আরাম যাবে। এই দেখেন গাড়ি কি হসন পিছন দেখেন, গাড়ির জায়গা আছে খালি দিয়ে। এই দিক তোর ফাড়ো দে। এই দেখেন কত হসন পিছন, ঠিক আছে? এই যে গাড়ির নাম্বার দিয়ে যাচ্ছি, দেখেন। এই দেখেন গারল, দুম্বা, ছাগল সব তুলে দিছি, শুধু আপনাদের বিশ্বাস করার জন্য যে আপনারা কিভাবে ছাগল কিনবেন। সাথে খেয়ারও দিয়ে দিছি। আর এই দেখেন গাড়ি লোড হইব, এখন ছেড়ে দেবে, আপনারা জানেন। হ্যাঁ, চট্টগ্রামের উদ্দেশ্যে। এই দেখেন ওই যে নেট বাইন্ধে যাচ্ছি, মানে সুন্দরভাবে। এই দেখেন কিভাবে নিজ দায়িত্বে আমরা পাড়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর রাত্রের বেলায় ছাগলগুলো আরামে যাবে, দিনের বেলায় বৃষ্টিতে গরমে অনেক কষ্ট হতো। এত দূর বৃষ্টি পড়ে, তার উপরে তিরপাল দিয়ে সে সিস্টেম আছে, তিরপাল মাইরা দেবো। এই দেখেন নেট বাইন্ধে দিছি, তো কোনো ছাগল লাফ দেয় না পড়ে। দেখছেন কিভাবে নেট বানতেছে, দেখেন মাশাআল্লাহ কি সুন্দরভাবে নেট বেঁধে দিচ্ছি। সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। আল্লাহ ভরসা, এখন গাড়ি টান দিবে, সবাই দোয়া করবেন। এই দেখেন আমার খামারতে গাড়ি টান দিয়েছে, আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন ভাইয়ের মনের আশা পূরণ করে। আর আসলে দোয়া করবেন সবাই ভাইয়ের জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।